আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে চলে এসেছি দেখানোর জন্য সৌদি প্রবাসী কাবিল ভাইয়ের বাড়িটি। এই সৌদি প্রবাসী কাবিল ভাই কিন্তু দীর্ঘ তেইশ বছর যাবৎ আছেন প্রবাসে, আর প্রবাস থেকে কিন্তু আমাদের দেশে রেমিটেন্স পাঠান আর দেশের মানুষকে, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য কিন্তু বছরের পর বছর কঠোর পরিশ্রমের বিনিময়ে তিনি কিন্তু গড়েছেন এই সুন্দর স্বপ্নের এই রাজকীয় বাড়িটি। ভিতরের দিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছেন এই বিল্ডিংয়ের প্রত্যেকটি রুম, আর এই বিল্ডিংয়ের বাহির দিয়েও কিন্তু খুবই সুন্দর ফুটেছে। দেখেন খুব নিখুঁত কারুকার্য কিন্তু এখানে গড়েছেন। তিনতলা পর্যন্ত এই বারান্দা করেছেন, প্রত্যেকটি বারান্দাতে কিন্তু একটি করে গেট লাগানো হয়েছে যেন নিরাপত্তা থাকে অটুট, তাই কিন্তু এরকম সুন্দর করে নির্মাণ করেছেন উনি এই বাড়িটি। প্রবাসী কাবিল ভাই নিশ্চয়ই সুন্দর মনের মানুষ, তাই এরকম সুন্দর একটি বাড়ি তিনি নির্মাণ করেছেন। চব্বিশশো স্কোয়ার ফিটের এই পাঁচতলা বিল্ডিংটি কানায় কানায় কিন্তু খুবই সুন্দর করে সাজানো গুছানো একটি সুন্দর পরিপাটি একটি বিল্ডিং এটি। আপনি যেদিকে তাকাবেন দেখবেন শুধু কারুকার্যের ছোঁয়া লেগে আছে। সৌদি প্রবাসী কাবিল ভাইয়ের বাড়িটি কিন্তু হোমনা পৌরসভার দুই নং ওয়ার্ডের হরিপুর গ্রামে অবস্থিত। ওনার পিতার নাম সুবুদ আলী সরকার আর ওনার নাম হলো কাবিল মিয়া। ওনার আগের বাড়িটি কিন্তু যেখানে উনি জন্মগ্রহণ করেছেন হরিপুর গ্রামে, ওই বাড়িটি কিন্তু মাস্টার বাড়ি হিসেবে সবাই জানে। আর এখন উনি এখানে যে বাড়িটি করেছেন এটি কিন্তু সবাই প্রবাসী বাড়ি হিসাবে চিনে, আর এখন কিন্তু প্রবাসী নামে কিন্তু এখানে সবাই জানে। আর দেখেন খুব সুন্দর এই বিল্ডিংটির দুই পাশে কিন্তু বারান্দা দেওয়া আছে, আর বিল্ডিংয়ের ভিতরে কিন্তু দুটি ইউনিট করা হয়েছে। প্রত্যেকটি ইউনিটে তিনটি করে বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন আর দুটি বাথরুম, মানে দুটি ওয়াশরুম করা আছে। আর বাহিরের দিকেও দেখেন এখানে কিন্তু ওয়াশরুম করে রেখেছেন। এখানে বাড়ির ভিতরে যদি কোনো বড় অনুষ্ঠান হয়ে থাকে, আত্মীয় স্বজন গেস্ট যারা আসবেন তারা যেন এই ওয়াশরুম ব্যবহার করতে পারে, সেজন্য কিন্তু এখানে করেছেন এই ওয়াশরুমটিও। আর দেখেন খুব সুন্দর লাগতেছে এই বাড়িটি, ঠিক যেন কোনো রাজকীয় কোনো বাড়ি এটি। সৌদি প্রবাসী কাবিল ভাইয়ের এই বাড়িটি কিন্তু হোমনা পৌরসভা ভবন থেকে কিন্তু খুব সুন্দর স্পষ্ট দেখা যায়, এবং কি হরিপুর ব্রিজ থেকে কিন্তু একদম ক্লিয়ার স্পষ্ট কিন্তু দেখা যায় এই কাবিল ভাইয়ের এই সুন্দর বাড়িটি। উনি যে জায়গায় বাড়িটি গড়েছেন ঠিক যেন শহরও না, একদম গ্রামও না, ঠিক এরকম একটি জায়গা যেখানে নিরিবিলি, যেখানে যেদিকে তাকাবে শুধু সবুজ শ্যামলময় গ্রাম। এই গ্রামের দৃশ্যগুলো চোখে পড়বে। আর সামনে আছে বাড়িটির মধুকবি নদী এই গ্রামের এক প্রান্তে, আর অপর প্রান্তে এই কৃষি জমিগুলো, এর মাঝখানে কিন্তু এই সুন্দর এই কাবিল ভাইয়ের এই প্রবাসী বাড়িটি। সৌদি প্রবাসী কাবিল ভাইয়ের এই হরিপুর গ্রামের এই সুন্দর রাজকীয় বাড়িটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।